ডাকাত পিটাইয়া প্রমাণসহ সেলফি দিলে চল্লিশ পার্সেন্ট ছাড়, এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। শুধু তাই নয়, প্রতিদিন দেশের কোথাও না কোথাও ঘটছে চুরি, ছিনতাই, ডাকাতির ঘটনা এবং গণপিটুনির ভিডিও প্রকাশ্যে আসছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে রাজধানী জুড়ে টহল বাড়ানো হয়েছে। নিরাপত্তা বাড়াতে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও কৌশলগত স্থানে পুলিশের পঁয়ষট্টিটি চেকপোস্ট সক্রিয়। এছাড়াও স্বরাষ্ট্র উপদেষ্টা পরিস্থিতি পর্যবেক্ষণে নিজে ঢাকার অলিগলি ঘুরছেন, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও মাঠে। এত কড়া নিরাপত্তার মধ্যেও রাজধানীতে ছিনতাই, গুলি, কুপিয়ে আহত করার ঘটনা থেমে নেই। মঙ্গলবার রাতে যাত্রাবাড়ি এলাকায় ছিনতাইকারীদের ছোড়া বুলেটে আহত হয়েছেন মোহাম্মদ জাহিদ হোসেন নামে এক ব্যক্তি। একই এলাকায় দুর্বৃত্তরা মোহাম্মদ ইকবাল নামে আরেক ব্যক্তিকে কুপিয়ে হত্যা করেছে। বুধবার ভোরে ধানমন্ডি এলাকায় ছিনতাইয়ের শিকার হন এক দম্পতি। এর আগে মঙ্গলবার রাতে ছিনতাই করতে গিয়ে রাজধানীর উত্তরায় গণপিটুনির শিকার হন দুই ব্যক্তি। টঙ্গীতে ছিনতাই করতে গিয়ে গণপিটুনিতে নিহত হন একজন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রগুলো বলছে, চলমান অপারেশন ডেভিল হান্টের মধ্যেই রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি কাঙ্ক্ষিত পর্যায়ে না যাওয়ায় অপরাধ প্রবণ এলাকায় অভিযান জোরালো করা হয়েছে। মঙ্গলবার রাতে ঢাকা ও আশপাশের এলাকাগুলোয় টহলের সংখ্যাও বাড়ানো হয়েছে। গেল সোমবার আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে রোববার মধ্যরাতে নিজ বাসায় সংবাদ সম্মেলন ডেকে অপরাধীদের বিরুদ্ধে কঠোর হওয়ার কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ঢাকা মহানগর পুলিশ সূত্র জানায়, স্বরাষ্ট্র উপদেষ্টার ঘোষণার পর নড়ে চড়ে বসে পুলিশ। সোমবার রাত থেকে মঙ্গলবার পর্যন্ত চব্বিশ ঘন্টায় ডিএমপির পঞ্চাশটি থানায় পাঁচশোটি টহল টিম ও পঁয়ষট্টিটি পুলিশ চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালানো হয়, যা অব্যাহত রয়েছে। ডিএমপির টহল টিমের পাশাপাশি সিটিটিসির চোদ্দটি, অ্যান্টি টেরোরিজম ইউনিটের বারোটি এবং ডিএমপির সঙ্গে র্যাবের দশটি টহল টিম দায়িত্ব পালন করছে। এছাড়া পুলিশের বিশেষায়িত ইউনিট এপিবিএন বিশটি চেকপোস্টে দায়িত্ব পালন করছে। তারপরও ডাকাতি ছিনতাই থামছে না।